এই দুই চ্যাপ্টার করলেও আপনার পাঁচ নাম্বার আপনি উঠে ফেলবেন পাঁচ নাম্বার দুইটা চ্যাপ্টার যথেষ্ট শুরু করে দিচ্ছি যেহেতু দ্বিতীয় কঠিন সাবজেক্ট অ্যাডভান্স কস্ট এর পরে এই চ্যাপ্টার এই সাবজেক্টটা বেশি কঠিন কঠিন হওয়ার কারণ হলো এইগুলা এই সাবজেক্টের চ্যাপ্টারগুলো একটাও অনার্স সাথে মিল নেই এখন ক্লাস শুরু করার আগে সবাইকে বলবো একটু শেয়ার মেশন করতে যাতে অন্যরা এই ক্লাসটা দেখতে পারে আপনাদের শেয়ারের পরিমাণ একেবারেই কমে গেছে এখন সবাই শুধু শুধু দেখেন লাইভ ক্লাস করেন কিন্তু শেয়ার করতে চান না এমন যদি হয় তাহলে এই জুমে যারা আছেন তাদের জন্য আমি ক্লাস করাবো আপনাদের জন্য আর ক্লাস লাইভ হবে না আমরা ক্লাস শুরু করি প্রবলেম চ্যাপ্টার থ্রি অ্যাক্টিভিটি বেসড কস্টিং গত ক্লাসটাতে অ্যাক্টিভিটি বেসড কস্টিং বাস্তবে কিভাবে ব্যবহার করতে হবে সেই বিষয় নিয়ে আলোচনা করছি আজকের ক্লাসে ওইসব কথা না বলে আজকে শুধু অঙ্ক করব বেসিক জিনিসগুলো আলোচনা করব আমরা কত ক্লাসে হলো করছি হলো সাত সাত সেম এস থ্রি সাত আর তিন একই সাত আমি করায় দিচ্ছি তিন আপনার বাসায় বসে করবেন এটা আমি করাবো না যদি এমন হয় না পারেন নেক্সট ক্লাসে বলবেন তিন নাম্বারটা পারি নাই আমি নেক্সট ক্লাসে তিন করাই দিব আজকে তাহলে আমরা প্রবলেম এক নিয়ে আলোচনা করি প্রবলেম এক বলতেছে বি জেড কোম্পানি প্রডিউস টু প্রোডাক্টস এইচ অ্যান্ড এস একটা কোম্পানি বি জেড তারা দুই ধরনের প্রোডাক্ট বানায় একটা এইচ একটা এস ডাটা রিগার্ডিং দ্য প্রোডাক্টস হ্যাজ বিন গ্যাডার্ড with এই দুইটা প্রোডাক্টের যে তথ্যগুলো এনে দেওয়া আছে এখানে প্রথম কথা বলতেছে এইচ যে প্রোডাক্টটা প্রতি ঘন্টায় আশি পয়সা করে খরচ হয় আর দশ লাখ মাল তাদের বানাতে হয় এক লাখ মাল তাদের বানাতে হয়েছে এস লিমিটেড ওরা হলো এস এস যে প্রোডাক্ট মাত্র চল্লিশ পয়সা করে লাগে প্রতি প্রোডাক্টে প্রতি ঘন্টায় সরি প্রতি ঘন্টায় মজুরি দিতে হয় চল্লিশ পয়সা আর চার লাখ টাকা চার লাখ প্রোডাক্ট তারা উৎপাদন করছে এই তথ্য দিয়ে দিয়ে দিছে এখন আমাদের এডিশনাল ইনফরমেশন অন্যান্য তথ্য দেওয়া আছে এইচ রিকোয়ার তিনশো বিশ ইন ডিরেক্ট ডিরেক্ট মেটেরিয়াল থ্রি হান্ড্রেড টোয়েন্টি অ্যান্ড অ্যাস রিকোয়ার ওয়ান হান্ড্রেড এইটি ডিরেক্ট মেটেরিয়াল দাম দেওয়া আছে একটা মালের দাম তিনশো বিশ টাকা পরে হলো এইচ লিমিটেড এইচ এইচ প্রোডাক্টের জন্য এস প্রোডাক্টের জন্য চারশো আশি টাকা পরে একটা প্রোডাক্ট একশো আশি হবে না চারশো আশি না এটা একশো আশি চারশো আশি না একশো আশি এরপরে আপনার বলতেছে এইচ ডিরেক্ট ওয়েজেস রেট দেড়শো এইচ এর সরি ডিরেক্ট যারা মজুরি আছে মজুরি হলো দেড়শো টাকা প্রতি ঘন্টা দেড়শো টাকা লাগে তারপরে হলো বলছে এইচ রিকোয়ার স্পেশাল প্রসেসিং এইচ বানাতে একটা আলাদা প্রসেসিং লাগে অ্যাক্টিভিটি বেসড কস্টিং সিস্টেম হ্যাজ ফলোইং অ্যাক্টিভিটি কস্টফুল এখানে কিছু কষ্ট পুল আছে অর্থাৎ সেট আপটা আপনার করতে কত টাকা খরচ হয়েছে এইচ এর জন্য কতটুকু ইউজ করতে হয়েছে তারপর স্পেশাল প্রসেসের জন্য আপনার দুই লক্ষ টাকা লাগছে এর মাঝে এইচ সম্পূর্ণ এইচএই ব্যবহার করছে এটা এস এর জন্য এই স্পেশাল প্রোডাকশন লাগে নাই জেনারেল ফ্যাক্টরির টাকা আছে ষোলো লক্ষ বত্রিশ হাজার এইচ আট হাজার ঘন্টা ইউজ করছে ষোলো হাজার হলো এস ব্যবহার করছে এখানে টাকার পরিমাণ দেওয়া আছে আর কে কতটুকু ইউজ করছে সেই অনুপাতটাও এখানে দেওয়া আছে টোটাল দিয়ে দিচ্ছে এটা আমাদের অনেক হেল্প করছে প্রথমে বলছে অ্যাক্টিভিটি রেট ফর ইচ অ্যাক্টিভিটি কস্ট পোল অর্থাৎ আপনার কস্ট পার ইউনিট বের করতে বলছে আর কি পার ইউনিট বলতে একটা কাজে যে ক্ষেত্রে একবার মেশিন সেট আপে চারশো বার সেট আপ করাতে খরচ হয়েছে বাহাত্তর হাজার একবার সেট আপ করলে কত টাকা খরচ হবে এইটা চাইছে এটা কিন্তু সব ছাত্র পারবেন আপনারা সবাই পারবেন এখানে এমন একজন ছাত্র সে পারবে না কারণ এই ঘরটাকে এই ঘর দিয়ে ভাগ করলেই আমার উত্তর চলে আসতেছে এই ঘরটাকে এটা দিয়ে ভাগ করলে আমার উত্তর চলে আসতেছে যে একবার এই সেবাটা নিলে বা একবার এটা করলে ইচ অ্যাক্টিভিটি কস্ট পোল এই টাকা টোটাল টাকাকে টোটাল যে কাজ হয়েছে সেটা ভাগ করি তাহলে চলে আসবে তো এটা তো করতে বেশি সময় লাগবে না আমরা পাঁচ নাম্বার কিন্তু ফ্রিতে পেয়ে গেছি যদি আমি প্রশ্নটা বুঝি তাহলে পাঁচ নাম্বার পাওয়া কোনো ব্যাপার না অর্ধেক অঙ্ক শেষ অ্যাক্টিভিটি আমরা একটু সাজাই নি যেহেতু পাঁচ নাম্বার দিবে আমাদের প্রশ্নের যা দেওয়া আছে সেইগুলা লিখলাম মেশিন সেট আপ স্পেশাল প্রসেস জেনারেল ফ্যাক্টর পরে তারা প্রশ্ন দিয়ে দিছে আপনার কস্ট ড্রাইভার গুলো দিয়ে দিছে এই যে এই ঘরটা এটা না লিখলো চলতো আমরা যেহেতু আমাদের কস্ট ড্রাইভার গুলো দিয়ে দিছে লিখে দিই যেহেতু পাঁচ নাম্বার পাচ্ছি আমরা কস্ট ড্রাইভার না লিখলো চলতো নাম্বার অফ সেট আপ মেশিন আওয়ার এটা কিন্তু আপনাদের লিখতে হয় অন্য ক্ষেত্রে ক্যালকুলেশন আমাদের খরচ হয়েছে এটা ভাগ করবো টোটাল দিয়ে খরচ গুলো আগে লিখতেছি টোটাল খরচগুলো গুলো টোটাল কস্টগুলো টোটাল যে এখানে দেওয়া আছে চারশো পাঁচ হাজার আর তাহলে ভাগ করলে যেটা পেয়ে আসলো পার সেট আপে আপনার আঠারোশো টাকা মেশিন আওয়ার প্রতি ঘন্টায় চল্লিশ টাকা ডিরেক্ট লেবার আওয়ার প্রতি ঘন্টায় আশি টাকা এক নাম্বার রিকোয়ারমেন্ট আমার শেষ রিকয়ার ওয়ান শেষ বুঝতে পারলে ওকে লিখেন না বুঝতে পারলে কোশ্চেন করতে পারবেন স্যার বুঝি নাই এরপরে দুই নাম্বার কোশ্চেন বলতেছে ডিটারমেন দ্য ইউনিট কস্ট অফ ইচ প্রোডাক্ট ইউজিং অ্যাক্টিভিটি বেসড কস্টিং সিস্টেম একটা মালের ইউনিট কস্ট একটা মাল বানাতে কত টাকা খরচ হয়েছে অ্যাক্টিভিটি বেস বেস কস্টিং সিস্টেমে করতে হবে অন্য সিস্টেমে করলে হবে না এখন আমাদের এটা বের করার জন্য আমাদের এখানে খরচ কি কি খরচ হয়েছে ম্যাটেরিয়াল লাগবে আমাদের মাল বাবদ খরচ মাল বাবদ খরচ কিন্তু দেওয়া আছে এই যে একটা এই যে একটা মাল বাবদ খরচ দেওয়া আছে লেবারের খরচটা দেওয়া আছে ওভার হেডের খরচটা দেওয়া আছে এখন আমি যা করতেছি দেখেন প্রথমে দুই ইউনিট রিকোয়ারমেন্ট ইউনিট একটা হলো এইচ একটা হলো এস ম্যাটেরিয়াল প্রশ্নে দেওয়া আছে প্রশ্নে ম্যাটেরিয়াল বলেছে আপনার তিনশো বিশ টাকা একটা মালের জন্য তিনশো বিশ টাকা লাগে এখানে একশো আশি টাকা লাগে মাল বাবা এই খরচটা হয় দেওয়া আছে না এখন লেবার লেবার তারা বলছে একশো আশি প্রিন্টিং মিস্টেক আমি তো বলে নিলাম এই জায়গায় এই যে এক হবে এক লিখিয়ে দিছি এখন এখানে বলে দিছে তারা যে এখানে দেখেন লেবার এক ঘন্টার জন্য এক ঘন্টার জন্য দেড়শো টাকা নিয়ে এসে একটা মাল বানাতে দশমিক আশি ঘন্টা লাগে ডিরেক্ট লেবার আওয়ার পার ইউনিট একটা মাল বানাতে দশমিক আশি ঘন্টা লাগে আর ঘন্টা লাগে এই মালটা বানাতে এক ঘন্টার জন্য যদি সে দেড়শো টাকা নেয় এক ঘন্টার জন্য সে দেড়শো টাকা নেয় বানাতে আশি ঘন্টা পয়েন্ট আশি আর এস বানাতে লাগছে পয়েন্ট ফোর ঘন্টা তাহলে সেই হিসাবে লেবার খরচ এটা এটা এটার এত এখন যদি অবার হেডটা বের করতে পারতাম তাহলে তো আমাদের ঝামেলা শেষ হয়ে ওভার হেডটা বের করতে হইলে একটা ওয়ার্কিং করে নিতে হবে ওয়ার্কিং নিতে হবে আমি এই টাকাগুলি একটু এই সাইডে লিখে ভেবে ফেলি কারণ আমাদের তো এটা লাগবে প্রথমটার জন্য দ্বিতীয়টার জন্য আর তৃতীয়টার জন্য আওয়ার হ্যাড ওয়ার্কিং ওয়ান আওয়ার হ্যাড কস্ট পার ইউনিট একটা হলো এস এইচ একটা এস আবার হেডের প্রথমে ছিল হলো আপনার মেশিন সেট আঠারোশো করে নেই কই পাইছি এই জায়গায় আর একটা ছিল স্পেশাল প্রসেস আর ছিল হলো জেনারেল ফ্যাক্টরি এখন এই দেখেন এগুলো কই দেওয়া আছে ওভার হেডে তিনটা খরচ একটা দুইটা তিনটা এইচ একশো

প্রতিবারের রেট এখানে দেওয়া আছে এইচ এর আঠারোশো রেট হলো এটা চল্লিশ রেট হলো এটা আটষট্টি হলো এটা এই জিনিসটা কে কে বুঝেন নাই একটু হ্যান্ড রাইজ করে প্রশ্ন করতে পারেন আর বুঝলে ওকে লেখেন এটা কি করলাম একবার ইউজ করতে এই খরচগুলো কতবার ইউজ করছে এটা লিস্ট এইচ এরটা দিয়ে দিছে অ্যাসেটটাও কিন্তু দেওয়া আছে অ্যাসেট লিস্টটাও দেওয়া আছে আপনার তিনশো শূন্য আর ষোলশ বুঝেন নাই বলেন কোন জায়গাটা বুঝেন নাই না বুঝতে বুঝাবো সমস্যা নেই বলেন তা আসসালামু আলাইকুম স্যার এটা কি ক্লাস হ্যাঁ ক্লাস কেন তা আমাদের কস্ট অ্যাকাউন্টিং গ্রুপে রুটিন মানে মেসেজে দেওয়া ছিল যে সাড়ে টায় আমাদের কস্ট অ্যাকাউন্টিং হ্যাঁ না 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 8:30 8:30 গেছে ক্লাস

সাত লক্ষ বিশ হাজার ভাগ চারশো দিয়ে ভাগ করবো একশো দিয়ে গুণ করবো আপনার এক লক্ষ আশি এই সাত লক্ষ বিশ হাজার চারশো দিয়ে ভাগ করবো আর তিনশো দিয়ে গুণ করলে আসবে এস এর মান এস এর মান আসবে পাঁচ লক্ষ চল্লিশ এইভাবে করলে হবে অথবা আগেরবার একবার মাল ইউজ করলে কতটুকু খরচ হয় সেটা ইউজ করে ফেলছি বের করে ফেলছি এখন শুধু কে কতবার ইউজ করছে সেটা লিখে হইতেছে আমাদের এটা আসতেছে দুই লাখ সম্পূর্ণটা সে ইউজ করছে স্পেশাল প্রসেস আর এটা হলো পাঁচ লক্ষ চুয়াল্লিশ হাজার এটা আসতেছে দশ লক্ষ আটাশি হাজার ক্যালকুলেশন করে নিবেন যদি আমার ভুল হয় বলবেন যোগ করলাম এখানে টোটাল এখানে আসতেছে চব্বিশ হাজার টাকা এখানে আসতেছে ষোলো লক্ষ আটাইশ হাজার টাকা টোটাল ওভারহেড এখন কতগুলো মাল উৎপাদন করা হয়েছে প্রোডাকশন প্রোডাকশন ইউনিট এইচ প্রোডাকশন করছি আমরা এক লাখ এইচ করছি হল চার চার লাখ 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 এটা এটা এক এটা ভাগ করলাম তাহলে কস্ট পার ইউনিট বেড়ে আসলো এটা আসলো হলো আপনার নয় টাকা চব্বিশ পয়সা এটা আসলো চার টাকা সাত পয়সা নয় টাকা চব্বিশ পয়সা এখানে লিখলাম চার টাকা সাত পয়সা এখানে লিখলাম যুগ করলাম অঙ্ক শেষ বুঝতে পারলে না বুঝতে পারলে করার সুযোগ আছে এই অধ্যায়টা আপনাদের এম বি জন্য খুবই ইম্পর্টেন্ট চ্যাপ্টার কারো যদি কেউ যদি বিবিএ দেখে পেলাম তার ক্ষতি হয় নাই কারণ কি ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং এর চ্যাপ্টার ফোর এটা আপনার আছে আপনি এটা যদি পড়ে থাকেন আপনার জন্য কাজে দিবে কাজে দিবে না এরকম না আমরা যেহেতু অ্যাক্টিভিটি বেস কোয়েশ্চিন এর মোটামুটি বেসিক শিখতে পারলাম আপনাদের কি আর কোনো কোয়েশ্চেন আছে কিনা থাকলে বলেন এখানে যারা লাইভে আছেন তারা কিন্তু চুপচাপ বসে আছেন আহ কিছুই লেখেন না এবং শেয়ার মেনশনও বন্ধ শেয়ার মেনশন এবার বন্ধ হইলে নেক্সট ক্লাসগুলো আর ফ্রিতে পাওয়া যাবে না পিডিএফ শিটটা দেন প্লিজ পিডিএফ শিটটা এইভাবে পাওয়া যাবে না অ্যাডমিশন নিলে একটা গ্রুপে অ্যাড করা হবে ওই গ্রুপের ভিতরে পিডিএফ শিট আছে ওইখান থেকে ডাউনলোড করে নিতে হবে ব্যক্তিগতভাবে ভর্তিগত স্টুডেন্টরাও পিডিএফ শিট পায় না বি পার্টে সাজেশন চাই বি সি পার্ট করলে বি পার্ট এমলেই এমনেই হয়ে যায় হ্যাঁ ওইগুলো আপনার একাই প্র্যাকটিস করবেন যদি না পারেন বি পার্ড তাহলে বলবেন যে স্যার এই অঙ্করা পাই না সে অঙ্করা পাই না বি সেগুলো করাই দিব যারা উত্তর দিচ্ছেন ধন্যবাদ আপনাকে আপনি কথা বলার জন্য ওনাকে তো কথা বলে না বলেন আর কেউ কোশ্চেন আচ্ছা যারা কথা বলতে চান তারা হাত উঠান কথা বলতে চাইলে হ্যান্ড রাইজ করেন

স্যার আমি আপনার স্টুডেন্ট এই যে পাঁচটা বিষয়ে আমি ভর্তি হয়েছি আজকে কয়দিন আমি তো ওই যে আপনার ক্লাসগুলো গুলো হয়তো আগে থেকে করি না আমি ভর্তি হয়েছি যে আজকে এই দশ দিন বা পনেরো দিনের মতো তো এখন আমি প্রত্যেকটা গ্রুপে স্যার ওই যে প্রত্যেকটা গ্রুপে আমি জয়েন্ট ছিলাম এখন আজকে বিকাল থেকে হঠাৎ করে আমাকে বলতেছে যে আবার জয়েন্ট হওয়ার জন্য এখন আমার কোনো তাহলে কেমন হবে আগে ফেসবুক চালানোর জন্য শিখেন পরে আইডি করবেন বিশটা তাহলে সমস্যাটা হবে না আপনি ওই যে ওই আইডি হলো দুই আছে তো জন্য দেখতে পাচ্ছেন না একটা আইডি ইউজ করেন হ্যাঁ সব সমস্যাগুলো ইনবক্সে যোগাযোগ করেন আপনাকে বুঝাই দিবে ফেসবুক অ্যাপস ইউজ করবেন এবং আইডি ইউজ করবেন একটা মোবাইলে অনেক সময় হাজবেন্ডের আইডি থাকে ভাইয়ের আইডি থাকে বোনের আইডি থাকে নিজের একটা পেজ থাকে ব্যবসা করেন পেজে দিয়ে এরকম যদি থাকে তাহলে প্রাইভেট গ্রুপে ভিডিও দেখতে পারবে না কারণ আপনাকে চিনি হলো আপনার আইডি দিয়ে গ্রুপটা আপনাকে আপনার আইডির নামে চিনে আপনি যদি পেজের নামে আপনি জয়েন হতে চান ওর তো ওই গ্রুপ তো আপনাকে চিনবে না এইসব সমস্যার কারণে আপনাকে তো আর এইখানে কাস্টমার কেয়ার লোক দেখতে তো শত্রু জানাই যে আপনার খুঁজে খুঁজে বের করে দিবে হাজার হাজার স্টুডেন্টের মাঝখানে কোনো সমস্যা হয় না আপনি আবার নিজের আইডি দিয়ে ফেসবুক অ্যাপস ইউজ করেন দেখতে পারবেন আচ্ছা হাসান

এরাও জানে কোন চ্যাপ্টার গুলো আমি দাগাই দিছি আপনি মনে ক্লাসে একটিভ না এই জন্য জানেন না প্রতিটা ক্লাসের আগেই একবার এই পয়েন্টটাই দেই যে এই চ্যাপ্টারটা ইম্পর্টেন্ট এটা এটা করবেন যেমন এই যে আপনার ক্লাস প্রথম দিকেই বলেছে পাস করতে হইলে চ্যাপ্টার তিন আর চ্যাপ্টার সাত আগে করবেন এটা পাশের জন্য করতে হবে যদি আজকে আপনি এই সিএফআর ক্লাস করে থাকেন ওইখানেও কিন্তু দেখা গেছি চ্যাপ্টার চার এবং পাঁচ করলেই ফার্স্ট ক্লাস পাওয়া যাবে এরকম ভাবে সব ক্লাসে সালাম সালাম আলাইকুম স্যার ওয়ালাইকুম আমি শুনতেছি আপনার কথা আমাদের ওই একটা আচ্ছা আপনার আপনার এখানে নেটওয়ার্ক খুব সমস্যা আপনার কথাগুলো আমি বুঝতে পারতেছি না বুঝছেন আমরা কেউই বুঝতে পারতেছি না আপনি এক কাজ করবেন আপনার কথাটা রেকর্ড করে একটু আমার আইডিতে দিয়ে দিন কারণ আমি তো অঙ্ক নিয়ে সমস্যা না আপনার হয়তো আপনার হয়তো বা কোনো অন্য বিষয় সমস্যা সেটা একটু আমার আইডিতে দিয়ে দিন আমি শুনি আপনার সমাধান দিয়ে দেবো হ্যাঁ ধন্যবাদ সবাইকে হ্যাঁ তো দেখা যায় যে ন্যাশনাল ইউনিভার্সিটির পরীক্ষায় এক আপনার কথা গুলো না নেটওয়ার্কের সমস্যার জন্য আমরা স্পষ্ট শুনতে পারতেছি নাকি